সাকিব আল হাসান, বলছিলাম তার কথা, বিশ্ব ক্রিকেট দাপিয়ে বেড়ানো একমাত্র বাংলাদেশের অলরাউন্ডার, যে কিনা বিশ্বের বুকে বাংলাদেশের নামটি খুব ভালোভাবে উচ্চারিত করেছিলেন। হতে পারত তার বিদায়টি খুব সুন্দর, সুখময় এবং স্মৃতিচারণ করে রাখার মতো। আসলে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি অনুযায়ী হলো না তার এই বিদায়টি নেওয়া। আসলে সত্য কথা বলতে, যার হাত ধরেই আজকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ অংশগ্রহণ করতে যাচ্ছে, আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশগ্রহণ করবে বাংলাদেশ, সেখানে সাকিব আল হাসানের কারণেই সেখানে কিন্তু তারা সুযোগ পাচ্ছে। বাস্তবতা অনেক কঠিন যে পৃথিবীর মানুষের কাছে এত অপমান হলো এই হেলমেট কাণ্ড নিয়ে ম্যাথুস তার আরও অনেক বার্তা দিয়ে গেলেন। বাংলাদেশের অনেক বুদ্ধিজীবীরা অনেক কিছু বললেন সাকিব আল হাসানকে নিয়ে, অনেক নিন্দা, অনেক গিল্লা, অনেক কিছু করলেন। আজকে বাস্তবতা এতটাই কঠিন যে সেই চ্যাম্পিয়ন্স ট্রফিতে সাকিব আল হাসান তিনি খেলতে পারলেন না। তিনি বলেছিলেন, যেদিন আমি ব্যাকসিটে থাকব সেদিন আমি নিজেই চলে যাব। আজকে হয়তোবা তার এই সময়টি চলে এসেছেন। সে আরও কিছুদিন খেলতে পারতেন, চ্যাম্পিয়ন্স ট্রফিটা সে খেলতে পারতেন, কিন্তু বাংলাদেশের বর্তমান পরিস্থিতির কারণে আসলেই হতাশ, হতাশ, হতাশা ছাড়া আমরা আর কিছুই পাচ্ছি না। সাকিব ভক্ত যারা আছে তারা আসলে সত্যিই কষ্টে আছে। সাকিব আল হাসানের খেলা দেখার জন্য বসে থাকি রাত বিরাত। বাংলাদেশের একমাত্র স্টার, একমাত্র অলরাউন্ডার যে কিনা 700 উইকেট অর্জন করেছিলেন, আজকে সেই অলরাউন্ডারকে আমরা আর খুঁজে পাচ্ছি না, কোথাও নেই, বিপিএলে নেই। বিদায় সাকিব, বিদায় সাকিব আল হাসান।